নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন নিউজ ওয়েব বাংলা। আমাকে বুড়ো দেখে ঘাবড়ে যাবেন না, বয়স হয়ে গেছে একটু। চাণক্যের কূটনীতি আপনারা শুনেছেন নিশ্চয়ই, অনেকে পড়েওছেন। চাণক্যের কূটকৌশলের কিন্তু একটা দাম আছে, বেশ গুরুত্ব আছে আর কি। কেন বললাম, বেশি দূর ভাবতে হবে না, সামান্য একটু ভাবলেই বুঝতে পারবেন। এই যে দিদি পুজো কমিটিগুলোকে 1,10,000 করে দিয়ে দিলেন, দিদি কিন্তু এই কূটকৌশলটা খুব ভালো বোঝেন, এটা কিন্তু আপনারা কেউ অস্বীকার করতে পারবেন না। 1,10,000 করে দিয়ে দিয়ে তিনি যেটা করলেন, যুব প্রজন্মকে নাচিয়ে দিতে পারলেন। আমি যেখানে বাস করি সেখানে একটা পুজো হয়, আমার বাড়ির সামনেই, প্রায় এই ধরুন 20-30 মিটার দূরে। তা এতকাল ছোটোবেলায় আমরাও ওই পুজোর সঙ্গে যুক্ত ছিলাম, সম্পাদক টম্পাদক এসব বিভিন্ন পদে একসময় ছিলাম। তা এখন আমরা যখন ছিলাম তখন আমরা ষষ্ঠী থেকে পুজো ধরতাম, কারণ এমনিতেই দুর্গাপুজোর খরচ অনেক। এবার ষষ্ঠী থেকে এই দশমী পর্যন্ত টেনে নিয়ে যাওয়া, যথারীতি প্রথা মেনে সাবেকি প্রতিমা আমাদের, তা সেটাকে টেনে নিয়ে যাওয়া বেশ খরচ সাপেক্ষ ব্যাপার। আর পাড়াটা একটু ছোট এবং পাড়ায় অবস্থাপন্ন লোকের বাস তুলনামূলকভাবে অনেক কম, গরিব মানুষের সংখ্যাই বেশি, সুতরাং চাঁদা বেশি উঠবে এটা সম্ভব ছিল না। খুব কম সংখ্যক লোকই চাঁদা তুলতে দিতেন বা তোলা যেত, চাঁদার পরিমাণটা খুবই কম উঠত। এবার খুব সংক্ষিপ্ত বাজেটে পুজো করতে গেলে কি হয়, স্বাভাবিক যারা পুজো পরিচালনা করেন তাদেরকে অর্থের কথাটা ভাবতে হয় এবং সেই ভাবনা অনুযায়ী বিভিন্ন দিকেই ব্যয় সংকোচের ভাবনাও করতে হয়। কিন্তু এখন যেটা হয়েছে, ধরুন চাঁদা যেটা উঠবার উঠবে, প্লাস হঠাৎ 1,10,000 টাকা একটা কমিটি যদি পেয়ে যায়, তাহলে উৎসবের মেজাজটা একটু পাল্টে যায়। এবার যুব প্রজন্ম একেবারে নাচতে নাচতে শুরু করলো কি, মহালয়া পার করে একটা দুটো দিন পার করে তৃতীয়া থেকে কান ঝালাপালা করা মাইক বাজাতে আরম্ভ করলো, বেশ সুসজ্জিত একটা প্যান্ডেল বানালো। তারপরে একদল গাইয়ে বাজিয়ে এনে পাশে একটা মঞ্চ করে নাচ গান হবে, সেটা হচ্ছে ধরুন সপ্তমী, অষ্টমী, নবমী, বোধহয় 3 দিন। এই 3 দিনে একটা যথেষ্ট খরচ আছে, কারণ ওই যারা গাইতে আসবেন তারা তো একটা অর্থ নেন, সেই অর্থের বিনিময়ে তারা গান করেন, হিন্দি গান টান করেন এবং রাত্রিবেলা 10টা 10:30 পর্যন্ত বা তারও বেশি, কখন থামবে কিন্তু বলা যায় না। এখন যেমন থামার কিন্তু কোনো নিয়ম নেই, সেটা 12টা 1টা হতে পারে। আমরা বামপন্থী আমলে দেখেছিলাম মাইক বাজানোর উপর একটা নিষেধাজ্ঞা ছিল, অর্থাৎ রাত 10টার পর মাইক বন্ধ করে দিতে হবে, কারণ মানুষজন তো ঘুমোবে, সবাই তো আর উৎসবে নাচছে না, অসুস্থ মানুষও থাকে অনেক সময়, তাদের যাতে অসুবিধা না হয় সেই কারণে মাইকটা বন্ধ করে দিতে হতো। এবার তোমরা জেগে জেগে বারোয়ারি তলায় আড্ডায় আর কি মারো, গল্প করো, যা খুশি করো। এখন সেটা নেই আর। এখন আপনি মাইক 1টা 1:30 2টো পর্যন্ত বাজাতে পারেন, কোনো সমস্যা নেই। এবার যারা প্রবীণ লোক বা বৃদ্ধ লোক, তাদের প্রাণ যায় যায় অবস্থা, কিছু করারও নেই। দিদির অনুপ্রেরণা, ছেলেগুলো এমনকি এটুকু পর্যন্ত বোঝে না যে এই অনুপ্রেরণা পাওয়ার ফলে বা এই টাকা দেওয়ার ফলে আমাদের পশ্চিমবঙ্গ অর্থনৈতিক অবস্থা কোথায় পিছিয়ে পড়ছে, শিল্প এখান থেকে চলে যাচ্ছে কেন, আমাদের কর্মসংস্থান নেই কেন, এত প্রশ্নই তাদের মনের মধ্যে আসে না, কারণ তারা শিক্ষা দীক্ষা সেই অর্থে গ্রহণ করেনি অতটা। এমনি হয়তো স্কুল কলেজে পড়েছে, ইতিহাস ভূগোল বিজ্ঞান ইত্যাদি পড়ে টড়ে এসছে, কিন্তু অত বোধ শক্তি হয়নি। ওই কোনো রকমে কাজ চালানোর মতো কেউ একটা প্রাইভেট কোম্পানিতে কোনো রকমে ধরে পাকড়ে জয়েন করলো 8,000 টাকা মাইনে। এবার আপনি ভাবুন 8,000 টাকা মাইনে কী হয়, এটা আপনারা বুঝে নিন। এই 8,000, 7,000, 10,000 বড় জোর এইরকম রোজগারে কিছু কিছু লোক কাজ করেন, আর বাকিরা যার যার স্বনিযুক্তি, অর্থাৎ কেউ একটা ভাজার দোকান দিচ্ছেন, কেউ একটা চপের দোকান দিচ্ছেন, কেউ একটা বাড়ির বাইরের দিকের ঘরটা ভেঙে একটু সরু করে একটা বারান্দা মতো বানিয়ে নিয়ে সেখানে একটা স্টেশনারি দোকান দেওয়ার চেষ্টা করছেন। এবার দোকান তো আপনি দিলেন, সবাই যদি দোকান দেয় তাহলে খরিদ্দারটা কে হবে, এটা ভাবার বিষয়। আর দিদি 1000 টাকা করে মহিলাদের দিচ্ছেন, মহিলারা সেই টাকাটা খরচ করবেন, তা তো করবেন, তিনি করলেন, কিন্তু দিদি সেই বাড়ির যিনি কর্তা তার কাছ থেকে কত টাকা তুলে নিচ্ছেন এক্সট্রা দাম বাড়িয়ে, জিনিসের সমস্ত জিনিসের দাম বেড়ে গেছে, কত টাকা তুলে নিচ্ছেন, মদ বিক্রি করে কত হাজার কোটি তুলছেন, এইসব খবর কিন্তু ওরা জানে না। কারণ ওরা এখনও সংসার চালানোর দায়িত্ব ব্যাপারটা বোঝে না, কারণ তাদের বাবা বা জ্যাঠা বা মা যেই হোক একজন আছেন, তারা হয়তো দায়িত্ব নিয়ে চালাচ্ছেন, তাদের সে বোধ শক্তি নেই। তাই আপনাকে বললাম যে এই যে চাণক্যের কূটনীতি, সেটা বোধহয় দিদি আমাদের ভালো করে পড়েছিলেন আগেই, যার ফলে তিনি কৌশলগুলো নিয়েছেন কিন্তু অসাধারণ, এটা অস্বীকার করতে পারবেন না আপনারা। কারণ ধরুন লক্ষ্মীর ভাণ্ডার তো গেল, এছাড়া কন্যাশ্রী, যুবশ্রী ইত্যাদি প্রভৃতি নিয়ে শুনেছি 92টা নাকি প্রকল্প আছে, তার মধ্যে অনেকগুলোই কেন্দ্রীয় প্রকল্প যেগুলো দিদি নিজের নামে চালিয়ে দেন, সেটা হতে পারে। যাই হোক, এই সমস্ত দিয়ে এগুলো সব ভাতা ভর্তুকি, এগুলো এই জিনিসই। কিন্তু কোনো দেশ যদি কর্মসংস্থান না করে তাহলে সে দেশ এগোতে পারে না, কোনো দিনই পারবে না। আপনারা দেখুন, চীন আমাদের চেয়ে 2 বছর পরে স্বাধীন হয়েছে, কিন্তু চীন আমাদের চেয়ে অর্থনীতিতে কত এগিয়ে গেছে, কিভাবে এগোলো, এটা ভাবার বিষয়, কিভাবে এগোলো। বহুদলীয় গণতন্ত্রের একটা বিরাট অসুবিধা কি জানেন? সেটা হচ্ছে সকলকে সন্তুষ্ট করতে গিয়ে এই দলগুলো বিভিন্ন রকম প্রকল্প নিয়ে থাকে, যেগুলো আদৌ দেশের পক্ষে হিতকর নয়, কিন্তু তিনি ভোটটা নেবার জন্য তিনি এগুলো করছেন এবং ভোটটা নিয়ে জিতে যাচ্ছেন। আর জিতে গিয়ে কি করছেন? পশ্চিমবঙ্গের এতগুলো রাজ্য, ভারতবর্ষের এতগুলো রাজ্য, প্রায় 30টা রাজ্য, এবার 30টা রাজ্যে যদি 15টা দল রাজত্ব করেন, তাহলে 15টা দলের যে সেনাবাহিনী, তারা তো এই রাজনৈতিক কর্মকাণ্ড থেকে রোজগার করবেন, কারণ তাদের রোজগারের রাস্তা কোথায়? তারা তো এমনি চাকরি বাকরি করেন না। তাহলে এই 30টা দলের 15টা দলের যে হাজার হাজার কর্মী রয়েছেন, তারা যদি এইখান থেকে রোজগারটাও করে নেন, তাহলে আপনার জন্য থাকলো কি ছিবড়ে? এগুলো একটু ভাবার বিষয় অবশ্যই। আদতে কি হচ্ছে, ভারতবর্ষ পিছিয়ে পড়ছে, এখানে ইন্ডাস্ট্রি হচ্ছে না। চীনে এখন প্রোডাক্ট তৈরি হয়, ভারত সেটা ভাবতে পারবে না। অথচ ভাবুন, ভারতের 2 বছর পরে স্বাধীনতা পেয়েছে চীন। আমেরিকা আজকে এত উন্নত কেন? প্রোডাক্টিভিটির জন্য। তাদের ওখানে বড় বড় ইন্ডাস্ট্রি রয়েছে, হেভি ইন্ডাস্ট্রিজ রয়েছে, এবং তারা বাইরে থেকে দক্ষ কর্মচারীকে নিয়ে গিয়ে আমেরিকায় গিয়ে কাজ করাচ্ছেন। তারা সারা বিশ্বব্যাপী বাণিজ্য করছেন, তাই দেশটা উন্নত হয়েছে। আমেরিকা বড় লোক কী করে হলো? সারা বিশ্বকে শাসন করছে অর্থনৈতিকভাবে বা রাজনৈতিকভাবেও। কি করে সে উন্নত হতে পেরেছে আর্থিকভাবে? ভারতবর্ষ কোনোদিনই পারবে না। কেন পারবে না জানেন? এই বহুদলীয় গণতন্ত্র এবং তোষামোদমূলক রাজনীতির ফলে পারবে না। এবার অনেক বিশেষজ্ঞ আমাকে যাতা বলবেন হয়তো, আপনি কি অর্থনীতিবিদ? আপনি কি অক্সফোর্ড থেকে পাশ করেছেন? না, আমি অর্থনীতিবিদ নই, আমি সামান্য একটা কলেজের থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, এইটুকুই, আর কিচ্ছু নেই। কিন্তু আমি ব্যাপক পড়াশোনা খোঁজখবর রাখি, আমার এটা মনে হলো তাই আমি বললাম, আপনাদের পছন্দ নাও হতে পারে। কি পশ্চিমবঙ্গ যেদিকে যাচ্ছে, পশ্চিমবঙ্গ বিশেষ করে যেদিকে যাচ্ছে, ধ্বংসের পথে যাচ্ছে। যত টাকা দেনা করেছে পশ্চিমবঙ্গ সরকার, প্রতিটি শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত প্রতিটি মানুষের ওপরে 70,000 টাকার দেনা। মানে এই 70,000 টাকা করে আপনার বাড়িতে যদি 5 জন লোক থাকেন, তাহলে 70,000 ইন্টু 5, 3.5 লাখ টাকা আপনাকে শোধ করতে হবে। আপনি ভাববেন না সরকার শোধ করবে, সরকার কোনোদিন শোধ করে না। যিনি ধার করেছেন তিনি শোধ করছেন না, তিনি শোধ করবেনও না, শোধ করবে জনগণ। কারণ অন্য যে সরকার আসবে সে বিভিন্ন রকম কর চাপিয়ে টাকাটা তোলার চেষ্টা করবে, করতেই হবে, না করলে এই টাকা তোলা যাবে না, এটাই নিয়ম।
এবং সেটুকুও মানুষ বোঝে না। দেশটা অশিক্ষিত রাখলে চালাতে কিন্তু খুব সুবিধা। এগুলো আপনারা শিখুন, জানুন, বুঝুন। যাই হোক, চাণক্যের কূটনীতির প্রয়োগে দিদি অনেক সফল এবং দিদির দিক থেকে দিদি পূর্ণ কৃতকার্য। পশ্চিমবঙ্গের কি হলো এটা ভাবার বিষয় দিদির নয়। দিদি যে কদিন বাঁচবেন আমি যাতে ক্ষমতায় থাকি এবং সেই ক্ষমতায় থেকে আমি যেন রাজত্বটা করে যেতে পারি এবং সেই সঙ্গে আমি আমারটা গুছিয়েও নিতে পারি, যাতে ভবিষ্যতে রাজনীতি করতে আমার বা আমার পরিবারের কোনো অসুবিধে না হয়। আমার বক্তব্য এখানেই শেষ করছি। বলতে গেলে আরও অনেক লম্বা হয়ে যাবে। যদি ভালো লাগে সঙ্গে থাকবেন। অনেক ধন্যবাদ।